আজকে দৌড়াতে দৌড়াতে একটা কথা মনে পড়ে গেল। কথাটা বলবো অনেকদিন যাবৎ ভাবছি, কিন্তু বলা হচ্ছে না। কোনো মৃত ব্যক্তির সৎকারের জন্য যদি সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ, খ্রিস্টান, ডাজন্ট ম্যাটার, যদি সৎকারের জন্য কোনো ঝামেলা হয় যে কোনো ছেলে বা কোনো বাবা বা কোনো মেয়ে তার আত্মীয়, মা বাবা, ভাই বোনের শেষ নিথর দেহটি সৎকার করতে পারছে না টাকার বিনিময়ে, যদি এরকম হয়ে থাকে, দয়া করে আমাকে ইনবক্সে নক করবেন। I will try my best, যতটুকু সম্ভব এবং যত রাত্রি হোক, দয়া করে আমাকে ফোন করবেন। এই শেষ নিথর দেহটি যাতে কারো অপেক্ষায় না থাকতে হয়, সেজন্য আমি সঞ্জীব আছি, কথা দিলাম। অবশ্যই নিঃসংকোচে আমাকে মেসেজ বা মেসেঞ্জারে কল দিতে পারেন। আমি যথাসাধ্য আমার থেকে আমি চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।